নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যে সমস্ত পিএফের অ্যাকাউন্ট হোল্ডাররা রয়েছেন তাদের জন্য একটি ভালো খবর আছে এবং ভালো খুশির খবর বলা যেতে পারে, কারণ এখন ইপিএফও এখান থেকে জানানো হয়েছে যে 50,000 টাকা পর্যন্ত বোনাস দেওয়া হবে। কিভাবে এই সুবিধা পাবেন, কারা এই সুবিধার জন্য যোগ্য, সমস্তটা আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন বন্ধু, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক যে কারা যোগ্য রয়েছে। সাধারণ মানুষের কর্মজীবন থেকে অবসর গ্রহণ করার পর অর্থনৈতিক পরিস্থিতি কিভাবে সুস্থির থাকবে তা নিয়ে চিন্তিত হতে হয় সাধারণ মানুষকে। যাতে এই চিন্তার হাত থেকে কর্মীদের মুক্তি দিতে জনপ্রিয় সঞ্চয় বিনিয়োগ প্রকল্প শুরু করেছিল ইপিএফও। এর মাধ্যমে কর্মীদের বেতনের কিছুটা টাকা ভবিষ্যতের জন্য সঞ্চিত হতে থাকে। অবসর গ্রহণের পর তারা এই মোটা টাকা হাতে পায়। তবে এবার থেকে অবসর গ্রহণের পর প্রভিডেন্ট ফান্ডের পাওয়া যে টাকাটি রয়েছে সেটার পাশাপাশি এবার এই অ্যাকাউন্টের মাধ্যমে বোনাসের সুবিধা পাবে সমস্ত গ্রাহকরা। এক্ষেত্রে 50,000 টাকা পর্যন্ত বোনাস পাওয়ার একটি সুবিধা আপনারা পাবেন। কারা এই বোনাস পাওয়ার যোগ্য, কিভাবে বোনাসের জন্য সুবিধা পেতে পারেন, এই ভিডিওর মাধ্যমে একদম এক নজরে দেখে নিন। এক মাস আগে অর্থাৎ 1 এপ্রিল 2024 এই দিনে 2024-2025 অর্থবর্ষ শুরু হয়েছে। আর নতুন অর্থবর্ষের শুরুতেই employees provident fund organisation অর্থাৎ যেটি আমরা ইপিএফও নামে জানি, এই সমস্ত সংস্থাটি সমস্ত চাকরিজীবীদের জন্য একটি বিশেষ খুশির খবর ঘোষণা করে দিয়েছে। চাকরিজীবীদের বেতনের কিছুটা টাকা সঞ্চয়ের জন্য গুরুত্বপূর্ণ স্কিম হলো provident fund বা পিএফ। এই পিএফ স্কিমে এবার থেকে সমস্ত সদস্যরা 50,000 টাকার বোনাস নিতে পারবে বলে তারা ঘোষণা করে দিয়েছে। সাধারণত কর্মীরা প্রতি মাসে বেতন যা পান তার থেকে কিছুটা পরিমাণ টাকা প্রভিডেন্ট ফান্ডের জন্য কেটে নেওয়া হয়ে থাকে। পাশাপাশি সেই সমপরিমাণ টাকা নিয়োগকারী সংস্থার তরফ থেকে কর্মীর প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্টে জমা করা হয়ে থাকে। এই টাকা কর্মীদের অবসরপ্রাপ্ত যে বয়স রয়েছে, অবসরের পরে সে জীবনটি আছে সেখানে আর্থিকভাবে সুনিশ্চিত করে তোলে। এছাড়া ইপিএফও থেকে লাইফ বেনিফিট উইথ লয়্যালটি বা আনুগত্যের সুবিধা দেওয়া হয়ে থাকে। এবার এই স্কিমে আপনি 50,000 টাকার বোনাস পাবেন সেরকম ঘোষণা করেছে ইপিএফও। এবং এই বোনাসটি পাওয়ার ক্ষেত্রে আপনাকে কিছু শর্তের কথাও বলা হয়েছে ইপিএফও ডিপার্টমেন্ট থেকে। বলা হয়েছে যে 50,000 টাকা বোনাস পেতে গেলে গ্রাহকদের বেশ কয়েকটি শর্ত মানতে হবে। এক্ষেত্রে ইপিএফওর তরফ থেকে বলা হয়েছে চাকরি পরিবর্তন করার পর যাতে চাকরিজীবীদের পিএফ অ্যাকাউন্ট একই থাকে এবং সেটি চালু থাকে সেটিও তাদেরকে লক্ষ্য রাখতে হবে। একই সাথে বলা হয়েছে একই পিএফের অ্যাকাউন্টে টানা 20 বছর ধরে টাকা জমা রাখলে সেই কর্মী ইপিএফের তরফ থেকে লয়্যালটি বেনিফিট পেয়ে যাবে।
সিবিডিটি থেকে বেশ কিছুদিন আগেই এই সমস্ত অ্যাকাউন্ট হোল্ডারদেরকে loyalty cum life benefit দেওয়ার জন্য একটি সুপারিশ করা হয়েছিল। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেই কর্মসূচির বিষয়ে অনুমোদনও দেওয়া হয়েছে। অর্থাৎ যারা 20 বছর নিয়মিত টাকা জমা রেখেছেন তারা 50,000 টাকা বোনাসের সুবিধা খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। এবং এখানে সিবিডিটির যে সুপারিশ সেই অনুযায়ী loyalty cum life বেনিফিটের মাধ্যমে যে সমস্ত কর্মীরা রয়েছে তারা বেসিক বেতন 5,000 টাকা যদি হয় তারা 30,000 টাকা আর্থিক সুবিধা পেয়ে যাবেন। যে সমস্ত কর্মীদের বেতন 5,001 টাকা থেকে শুরু করে 10,000 টাকার মধ্যে তারা পেয়ে যাবেন 40,000 টাকার বোনাস। এবং যে সমস্ত কর্মীরা রয়েছেন যাদের মূল বেতন 10,000 টাকার বেশি তারা 50,000 টাকা বোনাসের সুবিধা লাভ করবেন বলে এই সংস্থার তরফ থেকে জানানো হয়েছে। তো বন্ধু, এই ছিল আপডেট। সমস্ত পিএফ হোল্ডারদের জন্য একটি ভালো খুশির খবর। এবং আপনারা যদি জানতে চান যে আপনারা এই সুবিধাটি কী করে পাবেন, কিভাবে এই বোনাসের জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে অবশ্যই এই ভিডিও দেখার পর অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন। তাহলে আপনাদের সুবিধার্থে সেরকমই একটি টিউটোরিয়াল ভিডিও অবশ্যই আপলোড করব, যেখানে আপনারা জানতে পারবেন যে ঠিক কীভাবে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তাহলে আপনি এই বোনাসের জন্য সুবিধাটি পাবেন। বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.